হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু একটা শেয়ার করি, ঠিক আছে? তো দেখাই তোমাদেরকে একটা জিনিস আমাদের বাড়িতেই, ঠিক আছে? চলো দেখাই। হ্যাঁ, চলো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই আজকে, ঠিক আছে? মানে আমাদের বাড়িটা আজকে একটু ঘুরে ঘুরে দেখাই মোটামুটি। তো এই দেখতে পাচ্ছ আমাদের লেবুর গাছ, যেটা মরে গেছিল, এখন একটু বেঁচে উঠেছে। যাই হোক, তো ওই ছোট্ট ছোট্ট ধরেছে কুড়িগুলো হয়েছে, জানি না ফল হবে কি না। তো এই যে দেখতে পাচ্ছ লেবু, আর এই যে দেখতে পাচ্ছ একটা ফুল, হ্যাঁ, আর মাঝে মাঝে আছে, এটাকে বেঁধে দেওয়া হয়েছে। আর এই যে ফল হয়েছে দেখতে পাচ্ছ একটু একটু করে, যে ছোট, বেশি না, বড় গাছটা নয়, ছোটই। আর এই যে পেয়ারার গাছ, দুইটা কিন্তু পেয়ারা ধরে না, হয় না। আর এই যে আমাদের আম গাছ, যেটাতে অনেক ফল এসছে, এই যে Lobha Kusum, যেটা আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি। কিন্তু আমগুলো বেশ সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, লম্বা লম্বা অনেকগুলোই হয়েছিল, কিন্তু সব ঝরে পড়ে যাচ্ছে, জানি না কেন, বৃষ্টি হচ্ছে না তার জন্য মনে হয় আঠা নেই। আর এই যে এই ডালেও হয়েছে অনেকটাই, অনেক কটা আম হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এই যে আম গাছ, বেশি বড় না গাছটা, এই যে দেখতে পেয়েছো আমগুলো বেশ কি সুন্দর, দেখো লম্বা লম্বা। তো চলো আজকে মিনি ব্লগটি এখানেই শেষ করছি। আজকে শেষ হয়ে গেল আমাদের আম ব্লগ আর লেবু ব্লগ। এই যে দেখতে পাচ্ছ আমাদের আমগুলো বেশ অনেকটাই সুন্দর, এই যে লম্বা লম্বা আম, এগুলো না বড় হলে ভীষণ সুন্দর লাগে, একদম লম্বা লম্বা ঝুলে থাকে মাটির দিক থেকে, তো বেশ ভালো লাগে দেখতে। তোমাদের কার ভালো লাগে এরকম আম দেখতে? খাবার থেকে দেখারটা বেশি ভালো লাগে। তো প্লিজ কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করবে, ফুল ওয়াচ করবে, আর সাবস্ক্রাইব তো করবোই, তাই না? তোমরা সাপোর্ট করবে তাহলেই আমি এগোতে পারবো। তো এটাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।